Habiganj এর নবীগঞ্জের Kushiyara নদী একসময় ছিল প্রাকৃতিক সম্পদ ও কৃষকদের জীবিকা নির্বাহের প্রধান উৎস। আজ তা হয়ে উঠেছে এলাকার জন্য ভয়ানক আতঙ্কের নাম। নদী ভাঙনের ফলে প্রতি বছর শত শত পরিবার তাদের বসতভিটা, ফসলি জমি এবং সম্পদ হারাচ্ছে। দীঘলবাগ, আহমদপুর, কুমারকাদা, গালিমপুর, মাধবপুর, ফাদুল্লা ও মথুরাপুর সহ আশপাশের কয়েক গ্রামের বাসিন্দা শিকার হচ্ছেন এই ভাঙনের। অন্যদিকে ড্রেজার মেশিন দিয়ে অবৈধভাবে বালু উত্তোলনের ফলে নদীর তলদেশ গভীর হচ্ছে। এতে পাড়ের মাটি দুর্বল হয়ে তীব্র হচ্ছে ভাঙন। প্রশাসন মাঝে মধ্যে অভিযান পরিচালনা করলেও কিছুদিন পরেই চলে বালু উত্তোলন।
বাড়ির পানি উঠে যায়, চাষাই না করে ধরে।
ড্রেজারের কারণে মানে এত অতিরিক্ত ভাঙ্গা ভাঙতেছে, মানে কোয়ার মতো নাই। আমরা যে অসহায় মানুষরা আছি।
বট কইরা দিনতে আমরা বাঁচতে পারবো, নাইলে বাঁচা বড় দায় নাই।
সমাধান হইতো, কারণ আমরা তাহার মতন নাই, আমরা কসবা গ্রামও।
ভাঙন রোধে নদী খনন এবং পার রক্ষায় কাজ শুরু হয়েছে জানায় স্থানীয় প্রশাসন।
ইমার্জেন্সি বেসিসে কাজ করার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি। অলরেডি আমরা ইতিমধ্যে প্রাক্কলন করেছি, আমরা জরিপ কাজ শেষ করছি।
উন্নয়নমূলক কোনো প্রজেক্টের মাধ্যমে যাতে এইটা পুনর্বা পুনর্নির্মাণ করা হয় বা এটা হচ্ছে উন্নয়নমূলক কোনো প্রজেক্ট নেওয়া হয়, যাতে করে আমরা এই ধরনের বন্যা এবং আকস্মিক বন্যার মাধ্যমে যাতে মানুষের ঘরবাড়িতে পানি না আসে সেটা যাতে ঠেকানো যায়।
পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে নদী ভাঙনের কারণে Kushiyara তীরবর্তী শতাধিক পরিবার বাড়িঘর হারিয়েছে এবং প্রায় পাঁচশো একর কৃষিজমি নদীগর্ভে বিলীন হয়েছে। সময় সংবাদ, Habiganj.